ফাটাফাটি হাড্ডাহাড্ডি লড়াই, দুই শক্তিশালী দল। ভাইরাল পলাশ, তার পার্টনার মনিরামপুর থানার ফরহাদ। তার প্রতিপক্ষ দল সাতক্ষীরার সেই টপ খেলোয়াড় বাবলু এবং যশোরের হোয়াইট রকি তার পার্টনার। আপনারা খেলাটা দেখুন। হোয়াইট রকি হিট করে লং শট খেলার চেষ্টা এবং সঠিক একটি মার দিলেন এবং রেডটা কিন্তু হাতের নাগালে নিয়ে চলে আসলেন। ডিসফেভার যার কারণে কালো গুটির জন্য রেডটা খেলতে বেশ ডিস্টার্ব। অসাধারণ একটি শট খেলেছিলেন, যেহেতু ভাইরাল প্লেয়ার পলাশ তার গুটিটাকে সরিয়ে দিতে চেয়েছিলেন, চাবি গুটিটাকে। যেহেতু পলাশ অনেক ভালো চাবি মার দেয়, যার কারণে সে কিন্তু চাবি গুটিটাকে সরিয়ে দিলেন। সেই যশোরের কিং ভাইরাল প্লেয়ার পলাশ। দারুণ একটি ঘুরলি শট খেললেন এবং কালো দুইটি লং শট খেলার চেষ্টা, অসাধারণ একটি শট খেললেন এবং তার পার্টনার ফরহাদের হাতে কিন্তু গুটিটাকে লাভিয়ে দিলেন। যেহেতু তার ডান সাইডই সেই সেরা খেলোয়াড় বাবলু, যার কারণে অনেক হিসাব করে তাকে খেলা করতে হচ্ছে। আর একটি লং শট নেওয়ার চেষ্টা, মাঠটা একটু সামান্য পকেটের আশেপাশে লেগে মাঠটা পকেটে যায়নি, যেহেতু এই গুটিটা যাওয়ার অনেক দরকার ছিল। হোয়াইট রকি বাবলুর জন্য ওয়েট করতেছে। বাবলু রকি বাড়ির থেকে মনে হয় খুব সম্ভব ফোন এসেছে, যার জন্যে সে একটু কথা বলতেছে সাইডে। যে দেখা যাক বাবলু এসে কি খেলা করে। অলরেডি বাবলু চলে এসেছে।
চাবি শট দিচ্ছেন বাবলু, সেই সাতক্ষীরার বিখ্যাত প্লেয়ার বাবলু। চাবির শট দেখে শুনে নিয়ে টার্গেট অনুযায়ী হিট করা হবে। দেখা যাক, সুন্দর কাদায় পাতিয়ে নিয়ে আবার দেখাশোনা করে নিয়ে খেলতেছেন যে গুটিটাকে মিস করা যাবে না। চাবি সঠিক নিয়মে মারার চেষ্টা, দেখা যাক। দারুণ একটি শট খেললেন এবং ফরহাদ কিন্তু মনিরামপুর থানার টপ খেলোয়াড়। ফরহাদ কালোটা আছে, কালো গুটিটাকে পকেটে খেললেন, যেহেতু রেডটাকে চাবি মেরে নিতে হবে। আবারও খেলার চেষ্টা, ওয়াও নাইস শট, দেখার মতন শট খেললেন মনিরামপুরের ফরহাদ। আবারও ব্যাস গুটি খেললেন এবং গুটিটাকে এগিয়ে নিয়ে গেলেন, যেহেতু রেড খেলতে হলে কভার হাতে দরকার আছে। একটা একটা করে সব ধরনের গুটিগুলো কিন্তু সে পকেটে ফেলে দিয়েছে। এবার কিন্তু পারফেক্ট শটের দরকার, যেহেতু রেডটাকে হাতে নিতে হবে। ফরহাদ প্রস্তুত এবং পকেট দেখে দিচ্ছে সেই ভাইরাল প্লেয়ার পলাশ। দারুণ করে একটি শট খেলেন এবং হাতের নাগালে রেডটাকে নিয়ে গেলেন। আরও একটি ভালো শট খেললেন, লং শটে কভার দেওয়ার চেষ্টা, দেখা যাক পারে কিনা। ওয়াও, দারুণ, সাধারণ ফিনিশ করে দিচ্ছেন ফরহাদ, কিন্তু না, মাঠটা একটু জোর হয়ে গিয়েছে, যার কারণে পকেট থেকে অনেক দূরই কিন্তু সাদা গুটিটাকে বিডি লাগিয়েছেন ফরহাদ।
শেষ ফিনিশিং সেই ভাইরাল প্লেয়ার পলাশ। দেখা যাক তিনি কি পারবে ফিনিশ করে দিয়ে এই 9টি পয়েন্ট নিতে, তা না হলে কিন্তু সাতক্ষীরার বাবলু 4টে গুটি তার হাতে। খেলার চেষ্টা, দেখা যাক।